তো এই ডিজাইনটা কিভাবে করা হয় আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। রাইট now আমি আছি আমার বাসার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার মেইন গেটের পিলার ডিজাইন করা হয়েছে, যেটা আমি ছবি আমার পেজে আপলোড দিয়েছিলাম। এই পিলারটা এখনও বাকি আছে। প্রথম কাজ হচ্ছে বালি সুন্দর করে চেলে নিয়ে সেটাকে সিমেন্ট দিয়ে মিক্স করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে পিলারে বালি ধরানো হচ্ছে, প্লাস্টারের মতো করা হবে। প্লাস্টার করা শেষ, এখন এটা একটু শুকাবে, তারপর ডিজাইন কাটা শুরু হবে। এই যে ডিজাইন করা শুরু হয়ে গিয়েছে। প্রথমে আমরা স্টিল টেপ দিয়ে হালকা করে মাপ দিয়ে নিয়েছি যে কতটুকু নিচে থেকে কাটতে হবে। প্লেন শিট দিয়ে বানানো। এই যে মাঝখানের যে ডিজাইনটা, এটা কাটা হচ্ছে এখন। এর জন্য একটু বড় সাইজের অস্ত্র বানানো হয়েছে। এবার মাঝখানের এইটুকু পুরোপুরি ফেলে দেওয়া হবে। এখন মাঝখানের এটাকে সুন্দর করে ফিনিশিং দেওয়া হবে। ডিজাইন একদম শেষের দিকে, আরেকটা দাগ কাটলেই আমাদের এই পাশটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, কাট। এই সেই বিখ্যাত যন্ত্র যেটা দিয়ে এই ডিজাইনের বেশিরভাগ অংশ করা হয়েছে। আর এর সাথে আরেকটা অস্ত্র আছে, এটা এটার কাজ অবশ্য অল্প। এই পাশটা হয়ে গেল, আর এক পাশ বাকি আছে। এবং ডিজাইন করা শেষে এই পিলারটার মতো দেখাবে।
মজু নিয়ে চলে আসলাম, ঠান্ডা মজু খাবো এখন।
হঠাৎ এই দুপুর টাইমে মজু কেন?
এই গরম পড়েছে একটু হালকা।
দয়ার পক্ষ থেকে সাজ্জাদ ভাইকে উপহার,
খালি খাবার না। ও
মজুর শুভ উদ্বোধন।
আনছি।
আমাদের এই পিলার ডিজাইনে প্রথম থেকে সাথে ছিল সামাদ ভাই, সাজ্জাদ ভাই এবং দয়া। এই দয়ার ভালো নাম কি নাকি দয়া?
নাই।
আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সামাদ ভাই এবং সাজ্জাদ ভাই তারা আগে এই ধরনের ডিজাইনের কাজ করেনি। তারা গাঁথনি, প্লাস্টার এবং ছোটোখাটো পয়েন্টিং কাটার কাজ করেছে। তো এই ডিজাইনের কাজ এরকম প্রথম প্রথমবারেই তারা যে সুন্দর আউটপুটটা দিয়েছে।